আপনি ভালো আছেন? আহ, আপনি তো মোটা হয়ে গেছেন, বিয়ে এখন তো চেনা যায় নাকি? অনেক মোটা হয়ে গেছেন, এই জন্য চিনতে পারিনি। আন- আ- এই যে, এখন মেয়েদের চেনা যায় নাকি? এখন খাওয়া দেওয়া হয়তো বিয়ার পর সবাই মোটা হয়ে যায়, তা আপনি মোটা হয়ে গেছেন। আপনার জামাই কেমন আছেন? আপনার জামাই কেমন আছেন? আপনার জামাই কেমন আছেন? হ্যাঁ, কি মোটা হয়েছে নাকি চিকন হয়েছে? মোটা হয়েছে না চিকন হয়েছে না আগের মতো? আপনি চেঞ্জ হয়েছেন? তাহলে এত তাহলে আপনি তো হাতি হয়ে গেছেন। হাতি হাতি। সত- সত্যি অনেক, আপনি অনেক মোটা হয়ে গেছেন, কিন্তু চিনা যায় না। ভালো, ঠিক মতো খাওয়া দাওয়া করে। কিন্তু আপনার এই যে ওই খাওয়া দাওয়া করে না খেললে কেউ? হ্যাঁ। এটা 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 কম খাই কেন? এটাই তো। ওই ওই খাওয়া দাওয়া না, ওই তো আগে তো চেঞ্জ হইল না, আগের মতনই আছে। আপনি তো চেঞ্জ হয়ে গেছেন। না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? তো এখন কি মোটা হয়েছে নাকি? এখন তো আগের মতন আছে। তাহলে আইরে, আপনি তো কত আগে দেখ আপনার কথা হয়েছে, আজ থেকে অনেক আগে। কি ফুচকা কি খাইতে পছন্দ করে? থাক। এক- আচ্ছা, আপনি তাহলে তো ওদের বাসায় আছেন নাকি এখন? আপনি ওখানে আপনার বোনের বাসায় আছেন? উম, এরা কি যে ঢাকাতে থাকে নাকি? আপনার আশেপাশে নাকি দূরে? হুম। বান্ডারি গান।